দশ কোটি টাকা দিয়ে একটা ডিসি নিয়োগ পাচ্ছে, ও কি ওই জেলায় গিয়ে সেবা দেবে নাকি চাঁদাবাজি শুরু করবে বলেন? তাহলে যে সমন্বয়করা এই ডিসিকে নিয়োগ দিল দশ কোটি টাকা দিয়া, সেই সমন্বয়করা চাঁদাবাজি করলো না? ওই এলাকায় গিয়ে চাঁদাবাজ জন্ম দিল না? ওই ডিসি চাঁদাবাজি করবে না? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপিকে। আওয়ামী লীগ নেতাকর্মীর বাসায় গিয়ে মিটিংগুলো আয়োজন করছে, খুবই ভয়ঙ্কর বিষয়। তো যখন দেখলো যে আসলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তো আমাদের নিয়ন্ত্রণে আছে, রাজনৈতিক দলগুলো নিয়ন্ত্রণে আছে, যখন দেখলো যে সারা দেশের মানুষগুলো মানে আরে ভাই জেলখানায় যে জেল মানুষগুলো জেলে গেছে সবাই স্লোগান দিচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, নিপীড়িত সবাই স্লোগান দিচ্ছে জিয়ার সৈনিক বলে, তাহলে ওই মানুষগুলো কি এই হাসনাত আবদুল্লাহদের, এটা একটা আন্দোলনের মধ্যে সবাই গিয়ে একসঙ্গে হই হই রই রই করে একটা বিষয়। আর হলো মানে যখন তারা সিদ্ধান্ত নিয়ে ফেলতেছে যে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে চলবে, আওয়ামী লীগ ডিসিগুলোকে তারা কাজে লাগাবে, তাই না? এই যে চাঁদপুরে যে ডিসি, হ্যাঁ এই ডিসি তো আওয়ামী লীগের ডিসি, তাই না? এই ডিসিকে সাথে করে নিয়েই কিন্তু বিএনপির মঞ্জু ভাইকে কালার করছে এই হাসনাত আবদুল্লাহরা ত্রাণ বিষয়ে। নোয়াখালী ডিসিকে সাথে করে নিয়ে কিন্তু বিএনপি নেতাকে ত্রাণ চোর বানাইছে, ত্রাণ ছিনতাইকারী বানাইছে। তাহলে এরা তো আওয়ামী লীগের ডিসি, এরা তো সবসময় চেষ্টা করবে এই কাজগুলো করার। এগুলো সচেতন থাকতে হবে ভাইয়েরা। এখন আমরা চিনে ফেলেছি এদেরকে, জেনে ফেলেছি এদেরকে, এদেরকে আর নতুন করে স্পেস দেওয়ার সুযোগ নাই। আমি শুধু আশ্বস্ত করছি, এরা আন্দোলনটা এই ফ্যাসিবাদের কাছে বিক্রি করে দিয়েছিল, ঠিক আছে? তো এই মানে তো রাষ্ট্রটা কাদের হাতে থাকবে? যারা আত্মসমর্পণকারী তাদের হাতে, নাকি এই বিপ্লবে যারা রক্ত দিল তাদের হাতে, যারা গুলিবিদ্ধ হলো তাদের হাতে? দেখেন আহতরা সবাই গিয়ে বলছে না যে আমাদেরকে কোনো সমন্বয়ক দেখতে আসে নাই, আপনারা সেগুলো রেকর্ড করছেন না, তাই না? তাহলে ওরা ওরা আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত না কইরা এমনও নিউজ হয়েছে না, এখনও চোখে দুই চোখে আটটা গুলি, এরকম এরকম নিউজ হয়েছে না, তাই না? তাহলে এগুলো এগুলো বাদ দিয়ে, চিকিৎসা বাদ দিয়ে, ভাই আমাদের হাতে তো পাবলিক টাকা দেবে না, আমাদের হাতে তো উপদেষ্টার সাথে সম্পর্ক নাই, তাই না? এই সম্পর্ক যে সমন্বয়কগুলো তারাই লেনদেন করতেছে, তো তারা তারা এই সভা সমাবেশগুলো করার জন্য টাকা পয়সা বের করতে পারতেছে, আর চিকিৎসা চিকিৎসা করার জন্য বের করতে পারছে না। একজনকে সিঙ্গাপুরে যেতে হলো, পিনাকি দাদা তার ফেসবুকে পোস্ট করে তার জন্য কয়েক লক্ষ টাকা সংগ্রহ করে দিল। এ কেন সে তুলতে হবে? সে টাকা কেন তুলতে হবে? কেন এখানে শত শত কোটি টাকা আসে না এই চিকিৎসা বাবদ? আসে না? তাহলে কেন তুলতে হলো? এই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় বিদেশ সফরে যাচ্ছে, এই যে সিঙ্গাপুরে গেছে স্বাস্থ্য উপদেষ্টা, তাই না? সে স্বাস্থ্য উপদেষ্টা হয়ে যেতে পারলো সিঙ্গাপুরে, একটা রুগীকেও নিতে পারলো না।
এগুলো আজকে খুবই আমি নিন্দা জানাচ্ছি, শেষে আবারও নিন্দা জানাচ্ছি, এই চেকগুলো ঘটনা তদন্ত করতে হবে। চেকটা এখানে একজন ব্যবসায়ীর আর কি, এটা চেক চেক ওই সচিবরা আমরা অনেক ঘাগুমাল, ওরা তো এগুলো বুঝেন। আর এগুলো ডিলগুলো হয় এইভাবে যে তোমার জেলায় আমি ডিসি হিসেবে নিয়োগ যা নিয়োগ নিব, তুমি আমাকে ইনভেস্ট করো, ঠিক আছে, তোমাকে ছয় মাসে দ্বিগুণ দিব, এরকমভাবে নিয়োগ হয়। এবং এই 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 চেকটাও সেম একই হয়েছে, যে দশ কোটি টাকা দিয়ে একটা ডিসি নিয়োগ পাচ্ছে, ও কি ওই জেলায় গিয়ে সেবা দেবে নাকি চাঁদাবাজি শুরু করবে বলেন? তাহলে যে সমন্বয়করা এই ডিসিকে নিয়োগ দিল দশ কোটি টাকা দিয়া, সেই সমন্বয়করা চাঁদাবাজি করলো না? ওই এলাকায় গিয়ে চাঁদাবাজ জন্ম দিল না? ওই ডিসি চাঁদাবাজি করবে না? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপিকে, তাই না? এগুলো কি বলবো, ডাকসুতে বসে বসে চাঁদাবাজি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, আসতেছে এক একজন ভিকটিম আসতেছে, টাকার বিনিময়ে ফোন দেওয়াচ্ছে, সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। দরবেশ বাবারা বসে আছে, হ্যাঁ, যে কুলকুল কুলকুল বলতেছে আর হয়ে যাচ্ছে সব, বুঝতে পারছেন?